সকল রেকর্ড সংক্রান্ত মামলা বাতিল এবং C S, S A, B S, B R S, R S রেকর্ডীয় খতিয়ানে যে সকল ভুল রয়েছে সেই সকল ভুল সংশোধন করে নেয়ার সুবর্ণ সুযোগ দিচ্ছে সরকার। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি কিভাবে বাস্তবায়িত হবে এবং ভূমি মালিকরা এর সুফল কিভাবে গ্রহণ করবেন, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যখন কোনো একটি জমির নাম জারি করে রেকর্ড খতিয়ান সংশোধন করি কিংবা ভূমি জরিপ চলাকালীন সময়ে কোনো ভূমি রেকর্ড কিংবা মাঠ পর্চা তৈরি হয়, সেটিতে যদি কোনোভাবে ভুল হয়, অর্থাৎ করণিক ভুল, যেমন যদি ব্যক্তির যে ব্যক্তির নামে খতিয়ান হচ্ছে সেই ব্যক্তির নাম ভুল হয়, মৌজা নম্বর ভুল হয়, জমির দাগ নম্বর ভুল হয় কিংবা অংশ ভুল হয়, তাহলে কিন্তু এই খতিয়ানটি অকৃতকার্য হয়ে যায়। কারণ এই ভুলগুলো হচ্ছে সর্বাধিক গুরুত্বপূর্ণ, যার কারণে সেই রেকর্ডীয় খতিয়ানটি ভূমি মালিকদেরকে সংশোধন করতে হয়। এখন এই যে ভুলগুলো যারা করেছে তারা কিন্তু ইচ্ছা করলে সেগুলো সংশোধন করে দিতে পারেন, কিংবা খুব সহজেই ভূমি অফিস থেকেই ভুলগুলো সংশোধন করা যায়। কিন্তু এই ভুলগুলো ভূমি অফিসে সংশোধন না করে সর্বাধিক ক্ষমতা দেওয়া হয়েছে আদালতকে। আদালতকে এই ভুলগুলো সংশোধন করার জন্য মোকদ্দমা পরিচালনা করে ভুলগুলো সংশোধন করে দেওয়ার যোগ্যতা যে ব্যক্তি এই ভুলগুলো সংশোধন করে চাচ্ছেন তাকে দেয়া যায় কিনা এই বিষয়ে একটি সিদ্ধান্ত নেয়। দেন সেই সিদ্ধান্তটি নেওয়ার পরে তারপরে খতিয়ানের ভুলটি সংশোধন করে দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করেন। তারপরে সেই নির্দেশনা অনুযায়ী ভূমি মালিকেরা খতিয়ানগুলো সংশোধন করে নিতে পারেন। এখন এই যে এত ছোট ভুলগুলো যদি আদালতে গিয়ে শরণাপন্ন হয়ে তারপরে সংশোধন করতে হয়, তাহলে কিন্তু একে তো ভূমি মালিকদেরকে হয়রানি হতে হয়, দীর্ঘ সময় লেগে যায়, ভোগান্তির মধ্যে পড়তে হয়, তারপরে আদালতে দিনের পর দিন মামলা জট হতেই থাকে। এর পরিপ্রেক্ষিতে এই যে ভূমি রেকর্ড সংক্রান্ত যে সকল মামলা রয়েছে সেগুলো বাতিল করে কিংবা ওই পদ্ধতিটাকে বাতিল করে ভূমি মন্ত্রণালয় থেকে দুটি নির্দেশনা দেওয়া হয়েছে। একটি হচ্ছে এগারো ধরনের ভুল এখন থেকে ভূমি অফিসেই সংশোধন করা যাবে, অর্থাৎ আপনার নামের ভুল, দাগ নম্বর ভুল, মৌজা ভুল, এই ধরনের যে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলো এখন থেকে ভূমি অফিসে যে এসিলেন্ট মহোদয় আছেন সেই এসিলেন্ট মহোদয় শুধুমাত্র ওই ভুলগুলো সংশোধন করে দিলে ওই রেকর্ডীয় খতিয়ানের মূল তত্ত্বের কোনো সমস্যা হবে না। অর্থাৎ যে উদ্দেশ্য নিয়ে কিংবা যাকে উদ্দেশ্য করে এই রেকর্ডীয় খতিয়ানটি সংশোধন করে দেওয়া হয়েছে সেটির কোনো সমস্যা হবে না, এই মর্মে তিনি সেগুলো সংশোধন করে দিতে পারবেন। এবং এই মর্মে কিন্তু একটি প্রজ্ঞাপন বা পরিপত্র ভূমি অফিসে পাঠানো হয়েছে। এখন যদি কোনো কারণে এখান থেকে সমাধান করে দেওয়ার মতো না হয়, অর্থাৎ কোনো জটিলতা থেকে যায়, তাহলে সেই ক্ষেত্রে সরাসরি আদালতে শরণাপন্ন না হয়ে, অর্থাৎ মামলা না করে সরাসরি ডিসি অফিস কিংবা জেলা প্রশাসকের কার্যালয়ের যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থার আলোকে এই রেকর্ডীয় খতিয়ানের যে কোনো ধরনের ভুল সংশোধন করে নেওয়া যাবে শুধুমাত্র একটি আবেদনের পরিপ্রেক্ষিতে। অর্থাৎ আদালতে যে প্রক্রিয়ায় সেই বিষয়গুলো পর্যবেক্ষণ করে এই রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে দেওয়া হতো, সেই একই প্রক্রিয়ার মাধ্যমে এই ডিসি অফিসের এখন থেকে এই রেকর্ডীয় খতিয়ান সংক্রান্ত বিষয়গুলো সমাধান করে দেওয়া হবে। তবে প্রাথমিক যে এগারো ধরনের ভুলে সেই ভুলগুলো কিন্তু এসিল্যান্ড অফিস থেকেই ভূমি মালিকদেরকে সংশোধন করে নিতে হবে। সরাসরি এসিল্যান্ড অফিসে গিয়েও আর আবেদন করার প্রয়োজন নেই। এখন আসে দ্বিতীয় নম্বরে যে রেকর্ডীয় খতিয়ানের যে ভুল রয়েছে, অর্থাৎ C S, S A, B S, B R S, R S, এখন পর্যন্ত যতগুলো রেকর্ডীয় খতিয়ান আছে, কোনো রেকর্ডীয় খতিয়ানে যদি ভুল হয় কিংবা রেকর্ডীয় খতিয়ানই যদি তৈরি করা না হয়, তাহলে ভূমি মন্ত্রণালয় থেকে একটি সুবর্ণ সুযোগ দেওয়া হচ্ছে। সেটি হচ্ছে চলমান যে ডিজিটাল রেকর্ডীয় জরিপ চলছে, অর্থাৎ বিডিএস ভূমি জরিপ যে সারা দেশে চলমান রয়েছে, এই বিডিএস ভূমি জরিপের মাধ্যমেও ভূমি মালিকরা তাদের এই রেকর্ডীয় খতিয়ানের যে ভুলগুলো সেগুলো সংশোধন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি রেকর্ডীয় খতিয়ানের নাম ভুল হয়, আপনার যদি দাগ নম্বর ভুল হয়, আপনার মৌজা ভুল হয়, কিন্তু অনুষাঙ্গিক আপনার যে প্রমাণাদি অর্থাৎ দলিল কিংবা পূর্বে যে ব্যক্তির নামে রেকর্ডীয় খতিয়ান ছিল সেগুলো, অর্থাৎ সম্পূর্ণরূপে ধরে নিন যে আপনি একটি জমির সদ্য মালিক হয়েছেন, আপনি রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করতে চাচ্ছেন। এখন রেকর্ডীয় খতিয়ান অন্তর্ভুক্ত করার আগেই আপনার এলাকায় রেকর্ড চলমান হয়ে গেছে, অর্থাৎ শুরু হয়ে গেছে, তাহলে তো আপনার রেকর্ডীয় খতিয়ান সংশোধন করার জন্য ভূমি অফিসে আলাদা করে নামজারি করার কোনো প্রয়োজন পড়ছে না। সেক্ষেত্রে আপনি এই চলমান ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারছেন। আপনার দখল, আপনার ভূমি মালিকানা হস্তান্তরের দলিল এবং ভায়া দলিল এবং যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন সেই ব্যক্তির নামে রেকর্ডীয় খতিয়ান দিয়েই আপনি কিন্তু আপনার নামে সরাসরি রেকর্ডীয় খতিয়ান অন্তর্ভুক্ত করতে পারছেন। এখন এই বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে, অর্থাৎ রেকর্ডীয় খতিয়ানে ভুল হতেই পারে, সেই ভুলটি সংশোধন করারও সুযোগ সরকার দিচ্ছে। তাই এই আলোকেই বলা হচ্ছে যে এই চলমান ভূমি জরিপে ভূমি মালিকেরা ইচ্ছা করলে তাদের যে রেকর্ডীয় খতিয়ানে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন। তবে এমন কোনোভাবেই হওয়া সম্ভব নয় যে আপনার ওয়ারিশরা যদি একত্রে সম্পত্তি ভোগ দখল করার কথা থাকে, সকলে সমান অংশ পাওয়ার কথা থাকে, কিন্তু আপনারা কোনোভাবে বন্টন কিংবা ভাগ বাটোয়ারা না করে যে যার ইচ্ছা মতো সম্পত্তি ভোগ দখল করছেন, তাহলে কিন্তু আপনারা ওই দলিল ব্যতীত, অর্থাৎ বাটোয়ারা কিংবা বন্টন দলিল ব্যতীত আপনাদের নামের যে জমিগুলো হওয়ার কথা ছিল কিংবা আপনারা যে ভোগ দখল করছেন সেগুলো কোনোভাবেই এই রেকর্ডীয় খতিয়ানে সংশোধন করে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। যদি করে নিতে চান তাহলে আপনাদেরকে দখলের পাশাপাশি নিজেদের ওয়ারিশদের মধ্যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল কিংবা আপোষে বন্টন নামা থাকতে হবে। অবশ্যই এটি যদি করে না থাকেন তাহলে আপনারা এখনই খুব দ্রুত এই বিষয়টি সম্পন্ন করে রাখুন, না হলে কোনো ব্যক্তি কিন্তু বাটোয়ারা বন্টন দলিল ছাড়া অর্থাৎ কোনো প্রকার দলিল ছাড়া আপনাদের সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন না। এক্ষেত্রে আবার একটি প্রশ্ন দাঁড়ায় যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখলে রয়েছে সেই ব্যক্তি যদি ভুয়া দলিল তৈরি করে নেয় এবং রেকর্ডীয় খতিয়ানের ভুল সংশোধন অর্থাৎ পূর্বে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে নিজের নামে রেকর্ডীয় খতিয়ান তৈরি করে নিতে চায়, তাহলে এই ভুয়া ব্যক্তিকেও কি দলিল এবং দখল দ্বারা সম্পত্তি রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে দেওয়া হবে? এখানে কখনোই এই সুযোগটি দেওয়া হবে না। কেননা বলা হচ্ছে যে জমিতে যদি কোনো ধরনের ঝামেলা থাকে, এক জমিতে দুইজন ব্যক্তি মালিকানা দাবি করে, দুইজন ব্যক্তির কাছে কোনো না কোনো বৈধ ডকুমেন্ট থাকে, তাহলে সেই বিষয়টি আগে আদালতে মালিকানা প্রমাণের যে ব্যাপারটি সেটি করতে হবে। অর্থাৎ মালিককে এই বিষয়টি আদালত থেকে নিশ্চিত হয়ে তারপরে রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ এখানে এই বিষয়টিকেই সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে এবং ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে যে এটি যেহেতু সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান, তাই এই রেকর্ডীয় খতিয়ানের পরে কিন্তু আর কোনো রেকর্ডীয় খতিয়ান কিংবা ভূমি জরিপ কার্যক্রম পরিচালিত হবে না। তাই এই ভূমি জরিপে সকল ভূমি মালিকদেরকে এই একবারই সুযোগ দেওয়া হচ্ছে যে তাদের পূর্বের ভুলকৃত রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে নেয়ার। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রেকর্ডীয় খতিয়ানের যে মামলা সেগুলো কেন বাতিল হলো এবং কোন পদ্ধতি দ্বারা পূর্বের রেকর্ডীয় খতিয়ান অর্থাৎ S A B S B R S C S S যত ধরনের রেকর্ডীয় খতিয়ান আছে সেগুলো সংশোধন করার সুযোগ ভূমি মালিকদেরকে দেয়া হচ্ছে। তারপরেও এই ধরনের বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে একজন ভালো বিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো কিছু জানতে চাইলে, বুঝতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।